ipl এর সফলতম ফ্র্যাঞ্চাইজিদের মধ্যে তিন নম্বরে নাম মুম্বাই ইন্ডিয়ান্স এবং সিএসকে পাঁচবার করে চ্যাম্পিয়ন হয়েছে। আর তারপরেই তালিকায় যে নামটা জ্বলজ্বল করে সেটা হচ্ছে kolkata knight riders। তালিকায় তিনটে ট্রফি নিয়ে তিন নম্বরে নাম রয়েছে। বাকি সব দলেরই একটি করে ট্রফি রয়েছে এবং অনেক দল এখনও সেই ট্রফির স্বাদই পায়নি। তার উপরে গতবারের চ্যাম্পিয়ন, এবং শুধু গতবারের চ্যাম্পিয়ন বললে ভুল হবে, এবারের অকশনে গতবারের চ্যাম্পিয়ন টিমের প্রায় এইট্টি পার্সেন্ট প্লেয়ারকে নিজেরা ধরে রেখেছে। শুধু তাই নয়, যে কটা পজিশনে নিজেদের প্লেয়ার পায়নি সেখানে বেটার অপশন খুঁজে নিয়েছে। ফিল সল্টের জায়গায় কুইন্টন ডে কক এসছে, শ্রেয়াস আয়ারের জায়গায় ajinkya rahane এসছে এবং মিশেল স্টার্কের জায়গায় স্পেন্সার জনসনকে নিয়ে আসা হয়েছে। তার পাশাপাশি সবথেকে উল্লেখযোগ্য যে জিনিসটা সেটা হচ্ছে প্রত্যেকটা পজিশনের প্লেয়ারের ব্যাকআপ প্লেয়ারও কিন্তু কেকেআর তুলে নিয়েছে। একুশ জনের টিম, মারকাটারি টিম হয়েছে, ব্যাটিং ডেপথ রয়েছে, স্পিনিং এবং পেস দুটো বিভাগই ভালো, আহ, ভালো অপশন রয়েছে, আট নম্বর অবধি ব্যাট করার একটা ক্ষমতা রয়েছে। কিন্তু তারপরেও আকাশ চোপড়ার মতো যারা বিশেষজ্ঞ রয়েছেন তারা বলছেন যে কেকেআর এর টিম মোটেই ভালো হয়নি। শুধু ভালো হয়নি বললেই ভুল করা হবে, কেকেআর ম্যানেজমেন্ট নাকি অকশনে ঘুমোতে গিয়েছিল, অকশনে যাওয়ারই ইচ্ছা ছিল না। বাই the way, আকাশ চোপড়ার টি টোয়েন্টি প্রোফাইল জানেন তো? একুশটা ম্যাচ খেলেছেন, যা- যার মধ্যে উনিশটা ব্যাটিং করেছেন, রান করেছেন তিনশো চৌত্রিশ, হাইয়েস্ট স্কোর হচ্ছে বাহাত্তর, average eighteen point five five, strike rate ninety one point two five, একটা মাত্র পঞ্চাশ, জীবনে আঠাশটা চার মেরেছেন আর ভুল করে একটা মাত্র ছয় মেরে ফেলেছিলেন। আসলে আকাশ চোপড়ার ফ্রাস্ট্রেশনের জায়গাটা বুঝি, টি টোয়েন্টি স্পেশালিস্ট হিসেবে ওপেনার হিসেবে নামতেন, আর সেখানে এইটিন পয়েন্ট ফাইভ ফাইভ গড় আর ninety one point two five strike rate, এটা আজকালকার দিনে মোটামুটি সাত আট নম্বরে যারা মোটামুটি ব্যাট করতে পারেন তাদের থেকেও খারাপ অ্যাভারেজ এবং স্ট্রাইক রেট। আর সেই ফ্রাস্ট্রেশন থেকেই কি kolkata knight riders নিয়ে এই ধরনের কথা বলছেন যে টিম এবার একবারই হয়নি, কিছুই করতে পারবে না, ম্যানেজমেন্ট ঘুমোচ্ছিল। কিন্তু বাদ দিলাম আমি আকাশ চোপড়ার কথা, বহু নাইট ভক্তকেও দেখছি এবারের টিম নিয়ে তারা একেবারেই না খুশ। বিশেষ করে ভেঙ্কটেশ আয়ারকে যে এত টাকা দিয়ে কেনা হলো, ক্যাপ্টেন্সি কি করবে, অন্যান্য টিম এর থেকে অনেক ভালো হয়ে গেছে। মুম্বাই ইন্ডিয়ান্সের টিম দেখুন, দিল্লি ক্যাপিটালসের ব্যাটিং ডেপথ দেখুন, লখনৌয়ের টিম ব্যালেন্স দেখুন, অনেক কথা শোনা যাচ্ছে। সত্যিই কি এবারে কেকেআর সেরকম চ্যাম্পিয়ন দল বানাতে পারেনি? এবং সব থেকে বড় কথা, গতবারের চ্যাম্পিয়ন টিমের এইটটি পার্সেন্ট প্লেয়ার ধরে রাখার পরও মুম্বাই এবং চেন্নাইয়ের পর তৃতীয় দল হিসেবে পরপর দুবার চ্যাম্পিয়ন হওয়ার মতো জায়গায় সত্যিই কি তারা নেই? এবার কি প্লে অফেও কোয়ালিফাই করতে পারবে না? এই প্রশ্নগুলো যখন উঠছে তখন একের পর এক ইনফরমেশন সামনে আসছে। কেকেআর অকশনে যে যে প্লেয়ারগুলোকে তুলেছিল প্রত্যেকেই কার্যত আগুনে ফর্মে রয়েছেন এবং তাদের ফর্ম দেখে কেকেআর ম্যানেজমেন্টের মুখে মুচকি হাসি তো ফুটছেই, কিন্তু সব থেকে বড় যে এলিমেন্টটা আসছে, দুটো বোনাস এলিমেন্ট কিন্তু কেকেআর টিমে ইনক্লুড হয়ে গেছে। কি সেই বোনাস এলিমেন্ট? অবশ্যই লাস্টে সে কথা বলবো, কিন্তু কেকেআর যারা অকশনে টিমে এসেছেন এবং যাদের উপর ভরসা করে এবারে নাইট ম্যানেজমেন্ট বাজিমাত করতে চলেছে, তাদের ঠিক রিসেন্ট ফর্মটা কি রয়েছে একবার দেখে নিই এক ঝলকে। প্রথমেই বলি rinku singh, যাকে কে কে আর নিয়ে এসেছিল, মাত্র পঞ্চান্ন লক্ষের প্লেয়ার ছিল, এবার তেরো কোটি টাকা দিয়ে রিটার্ন করেছে এবং সেটা যে মোটেই ভুল হয়নি সেটা তিনি যেভাবে ফুল ফোটাচ্ছেন তাতেই স্পষ্ট হয়ে যাচ্ছে। উত্তরপ্রদেশের হয়ে অরুণাচল প্রদেশের এগেনস্টে ন বলে ছাব্বিশ রানের একটা আগুনে ইনিংস তিনি খেলেছেন। ইনিংসে একটা চার আর তিনখানা ছয় ছিল, স্ট্রাইক রেট দুশো উননব্বই, মানে কি ঝোড়ো গতিতে ব্যাটিং করছেন। rinku singh যে ফিনিশার পজিশনে ছ নম্বর পজিশনে কে কে আর ভাবছে, তার একদম পারফেক্ট জবাব তিনি দিয়ে দিলেন এবং তিনি যে কতখানি তৈয়ার হয়ে আছেন সেই ইনিংসই কিন্তু সেটা প্রমাণ করে দিচ্ছে। rinku singh পাশাপাশি আর এক প্লেয়ার যাকে গতবার সেইভাবে ইউজ করা হয়নি এবং অনেকেই প্রশ্ন করছিলেন তাকে রিটেন করার কি ছিল, রমনদীপ সিং, তাকে যে রিটেন করার কি ছিল এবং তিনি যে ভবিষ্যতের তারকা তার ইঙ্গিতও তিনি দিচ্ছেন। পাঞ্জাবের হয়ে হায়দ্রাবাদের এগেনস্টে এগারো বলে উনচল্লিশ রানের একটা আগুনে ইনিংস তিনি খেলেছেন। ইনিংসে ছিল পাঁচটা চার, তিনটে ছয়, স্ট্রাইক রেট rinku singh পিছনে ফেলে দিয়েছেন তিনশো চুয়ান্ন, three fifty four strike rate. অর্থাৎ ছ নম্বর আর সাত নম্বরে rinku singh আর রমনদীপ সিং দুই ভারতীয় তরুণ তুর্কি এবার যে নাইট ব্যাটিংয়ে অনেকখানি ডেপথ দেবেন সেটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। এইবার এইবার আসছে তার থেকেও ইম্পর্টেন্ট জায়গা, হর্ষিত রানা। আপনারা জানেন যে তিনি আপাতত ইন্ডিয়ান টিমের হয়ে অস্ট্রেলিয়া সফর করছেন এবং সেখানে অস্ট্রেলিয়ার এগেনস্টে ফার্স্ট টেস্টেই তিনি চার উইকেট নিয়ে নিজের জাত চিনিয়েছেন। শুধু চার উইকেট নেওয়ার নয়, যে আগুনে বোলিংটা করেছেন এবং চোখে চোখ রেখে অস্ট্রেলিয়ার স্লেজিংয়ের এগেনস্টে পাল্টা স্লেজিং দিয়েছেন, সেটা তো মারাত্মক ছিল। কিন্তু সেটা যে শুধুমাত্র ফুটানি ছিল না, পারফরমেন্স ছিল, সেটা তিনি আবারও প্রমাণ করে দিলেন ক্যানবেরায় প্রধানমন্ত্রী, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী একাদশের বিরুদ্ধে মাত্র ন বলে চার উইকেট নিয়ে। আর এখানেই আসছে ফার্স্ট বোনাস পয়েন্ট। হর্ষিত রানার আগুনে বোলিং হবে, পেস বোলিং হবে, এটা আমরা সকলেই জানি। কিন্তু তিনি অস্ট্রেলিয়া সফরে সুযোগ পাওয়ার আগে দিল্লি ভার্সেস আসাম রঞ্জি ম্যাচে যে কাণ্ডটি করিয়েছেন, তাতে এবার কিন্তু অনেক নাইট ভক্তদের আশা বাড়িয়ে দিচ্ছেন। সেটা হচ্ছে তিনি বোলিং করবেন, উইকেট নেবেন, এটা সকলেই জানে। কিন্তু দিল্লি ভার্সেস আসাম ম্যাচে পাঁচ উইকেট নিয়েছিলেন এক ইনিংসে, ম্যাচে নিয়েছিলেন সাত উইকেট। কিন্তু তার পাশাপাশি ব্যাটিং যখন যখন করতে হয়েছিল ফিফটি নাইন, উনষাট রানের একটা ঝকঝকে ইনিংস কিন্তু তিনি খেলে গিয়ে গেছেন। অর্থাৎ হর্ষিত রানা কিন্তু ব্যাটিংয়ে হাত পাকাচ্ছেন। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এটা কোনো ফ্লুক ছিল না তো? হর্ষিত রানা তো বোলার, একদিন একটা খেলে দিয়েছে ইনিংস, ব্যাটে বলে লেগে গেছে না। তার আগে India A versus India D ম্যাচে দুটো ইনিংসে তার রান ছিল থার্টি ওয়ান not out আর চব্বিশ। অর্থাৎ হর্ষিত রানা যে ফাস্ট বোলিংটা আগুন ঝরাচ্ছেন, তার পাশাপাশি ব্যাটিংয়েও মনোনিবেশ করছেন, সেই জায়গাটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ আট নম্বরে রমনদীপ সিং আসছে, ন নম্বরে হর্ষিত রানা আসছে। ন নম্বরে হর্ষিত রানা নেমে দু একটা হাত ঘুরিয়ে চার ছয় মারার ক্ষমতা রাখেন, আর ন নম্বর একজন ব্যাটসম্যানের কাছ থেকে ওই চার বলে দশ রান বা সাত বলে বা একুশ রান এরকম একটা ইনিংস পেলে তার থেকে বোনাস পয়েন্ট আর কিছু হতে পারে না। যারা বলছিলেন যে KKR এর ব্যাটিং টেলটা একটু ছোট হয়ে গেছে, এই হর্ষিত রানা কিন্তু তাদেরকে অনেকটা আশঙ্কা মুক্ত করবেন। আরেক বুড়ো ঘোড়া যার সম্বন্ধে খুব কথা হচ্ছিল, মনীষ পান্ডে, পুরনো নাইট, তাকে কেন দলে নেওয়া হয়েছে? তিনিও যে টি টোয়েন্টির ফর্ম হারিয়ে ফেলেননি এবং তিনি বয়স হলেও জাত খোয়াননি সেটা প্রমাণ করে দিয়েছেন সিকিমের সঙ্গে টি টোয়েন্টি ম্যাচে। তেরো বলে তিরিশ রানের একটা ভয়ঙ্কর ইনিংস খেলেছেন, যার মধ্যে দুটো চার দুটো ছয় ছিল। দুশো একত্রিশ স্ট্রাইক রেটে তিনি ব্যাটিংটা করছেন। অর্থাৎ দেখুন, মনীষ পান্ডেকে তো বেসিক্যালি রিজার্ভ প্লেয়ার হিসেবে নেওয়া হচ্ছে, কিন্তু তাকে যদি চান্স দেওয়া হয় তিনিও যে ঝড় তুলতে পারবেন এবং তার অভিজ্ঞতা যে KKR এর কাজে লাগবে সেই প্রমাণ কিন্তু তিনি করে দিচ্ছেন। তবে সব থেকে ভরসার জায়গা যোগাচ্ছেন ajinkya rahane, যাকে KKR এর পরবর্তী ক্যাপ্টেন হিসেবে ভাবা হচ্ছে। এবং আপনাদের আগেই আমি বিশ্লেষণ করে দেখিয়েছিলাম যে ajinkya রাহানেকে ক্যাপ্টেন করলে কিভাবে তাকে KKR ইউজ করতে পারে এবং KKR এর ব্যাটিং ডেপটা কিভাবে বেড়ে যেতে পারে। সেই ajinkya rahane যে টুকটুক করে খেলার আর প্লেয়ার নয়, টেস্টের গন্ডি ছাড়িয়ে টি টোয়েন্টিতেও বাজিমাত করতে পারেন এবং চেন্নাইয়ের হয়ে যে খেলাটা খেলেছেন সেই ফর্মটাই তিনি ধরে রাখছেন। এই IPL এ KKR এও সেই একই সার্ভিস দিতে পারেন, তার ইঙ্গিত তিনি দিচ্ছেন। কেরালার এগেনস্টে টি টোয়েন্টি ম্যাচে তিনি পঁয়ত্রিশ বলে আটষট্টি রানের একটা সুন্দর ইনিংস খেলেছেন, যার মধ্যে পাঁচটা চার চারটে ছয় ছিল, স্ট্রাইক রেট একশো পঁচানব্বই। দেখুন, ajinkya রাহানের মূল রোলটা হবে যদি প্রথম তিনটে উইকেট খুব তাড়াতাড়ি পড়ে যায়, চার নম্বরে নেমে সি ট্যাঙ্কার রোল খেলা, এবং সেই জায়গা থেকে যদি এই ধরনের পঁয়ত্রিশ বলে আটষট্টি রানের ইনিংস তিনি খেলতে পারেন, অ্যাক্সেলারেট করতে পারেন এবং দুশোর কাছাকাছি স্ট্রাইক রেটে তিনি হিট করতে পারেন, তার থেকে আর ভালো কি আছে। অন্যদিকে যখন পাঁচটা চার চারটে ছয় তিনি মারছেন, তার মানে হিটিং এবিলিটি এখনো তার ভুলে তিনি যাননি। আর তাই যদি এই প্রথম তিনজন বারো চোদ্দ ওভার খেলে দেয় এবং সেক্ষেত্রে rinku singh, আন্দ্রে রাসেল, রমনদীপ সিং এরা কিন্তু আগে আসবেন এবং সেক্ষেত্রে আহ ajinkya রাহানেকে হয়তো ছয় বা সাত নম্বরে ব্যাট করতে আসতে পারে। সেক্ষেত্রে খেলার জন্য তিনি খুব বেশি হলে তিন থেকে সাতটা বল পাবেন এবং তার মধ্যে তার কাছ থেকে একটা দশ থেকে আঠারো রানের ইনিংস আশা করা যাবে। সেই ইনিংস খেলার ক্ষমতা যে তিনি রাখছেন সেটা কিন্তু তিনি প্রমাণ করে দিচ্ছেন। ajinkya রাহানের পর এক ব্যাকআপ বোলারের কথা বলবো, অনুকূল রায়, যিনি অরুণাচল প্রদেশের এগেনস্টে ফোর পয়েন্ট টু ইকোনমি নিয়ে সতেরো রানে চার উইকেট নিয়েছেন। অর্থাৎ ব্যাকআপ রিজার্ভ বেঞ্চ KKR তারাও যে ফর্মে রয়েছেন সেই জায়গাটাও কিন্তু প্রমাণ করে দিচ্ছে। এবার যে বোনাস পয়েন্টের কথাটা বলছিলাম, দেখুন ন নম্বর অব্দি হর্ষিত রানার কাছ থেকে ব্যাটিং আশা করা যেতে পারে, কিন্তু দশ আর এগারো বরুণ চক্রবর্তী, স্পেন্সার জনসন ব্যাটিং এর বও জানে না, এইটুকুনি আমরা মনে করি। কিন্তু বরুণ চক্রবর্তীও যে ব্যাটিং এ মনোনিবেশ করছেন, কর্ণাটকের মতো শক্তিশালী দল তাদের এগেনস্টে ব্যাটিং এর সময় তিনি প্রমাণ করে দিলেন।
বোলিংয়ে তিনি তো মোটামুটি ইকোনমিক বোলিং করছেন, উইকেট টেকিং বোলিং করছেন, কিন্তু ব্যাটিং করতে এসে চব্বিশ রানের একটা ঝোড়ো ইনিংস তিনি খেলে দিয়েছেন। অর্থাৎ বরুণ চক্রবর্তীও কিন্তু বুঝে গেছেন টি টোয়েন্টি যদি খেলতে হয় তাহলে শুধু বোলিং দিয়ে হবে না, মাঝে মাঝে হয়তো দরকার পড়বে, সেটা খুব রেয়ার অকেশন, কিন্তু সেখানে গিয়েও ব্যাটিংটা একটু করে দিতে হতে পারে, আর সেই ভরসাটাও দিচ্ছেন। অর্থাৎ সেক্ষেত্রে হর্ষিত রানা এবং বরুণ চক্রবর্তী যদি কিছুটাও ব্যাট করাতে পারেন, যে টেল নিয়ে সমস্যা দেখা, দেখা দিচ্ছিল যে কোথাও গিয়ে সাত নম্বর আট নম্বরে এসে কেকেআর ব্যাটিং শেষ হয়ে যাচ্ছে, তা কিন্তু নয়, এগারো জনের মধ্যে দশ জনই ব্যাটিং করতে পারেন। তো আরেকটা রিপ্লেসমেন্টের কথা আপনাদের বলতে ভুলে গেছি, কুইন্টন ডি কক, যাকে ইদানিংকালে সেইভাবে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আর দেখা যাচ্ছে না, কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে তিনিও কিন্তু আগুন ঝরাচ্ছেন। ইতিমধ্যেই তিনি একশো পনেরো রানের একটা ইনিংস খেলে দিয়েছেন। ফলে যারা ভাবছেন যে ফিল সল্টের সেই অ্যাটাকিং ব্যাটিংটা এবারে মিস করবেন, সেই জায়গায় কুইন্টন ডি কক কিন্তু অনেকটা নিশ্চিত করে দিচ্ছেন। তার ব্যাটিং এবিলিটি এবং তার ব্যাটিং যে স্কিল, সেটা নিয়ে কোনোদিন প্রশ্ন নেই। আর সবথেকে বড় কথা, উইকেটের পিছনে ফিল সল্টের তুলনায় সবসময় অন্তত দশ গুণ বেটার অপশন হবেন কুইন্টন ডি কক, বিশেষ করে যেখানে কেকেআরের পেস এবং স্পিন দু রকমেরই অপশন রয়েছে এবং দুটোই কিন্তু খুব ভালো ক্যাটাগরির। একদিকে আগুনে পেস একশো চল্লিশ একশো পঞ্চাশের উপর পেস সামলাতে হবে, অন্যদিকে সুনীল নারিন বা বরুণ চক্রবর্তীর মতো ধুরন্ধর স্পিন বোলিং, সেখানে কিন্তু উইকেট কিপিং এবিলিটিটা খুব বেশি। আর কুইন্টন ডি কক সেই জায়গায় ফিল সল্টের থেকে যে কোনো সময় বেটার অপশন হবে। যেটা চিন্তা ছিল বয়স হয়ে গেছে, ব্যাটিংটা কতখানি করতে পারবেন, ব্যাটিংটা যে তিনি ভুলে যাননি তার ওই একশো পনেরো রানের ঝকঝকে ইনিংসেই তিনি কিন্তু প্রমাণ করে দিয়েছেন। আর দশ নম্বর অব্দি তো ব্যাটিং হয়ে গেল, এগারো নম্বরে যিনি আসবেন স্পেন্সার জনসন, তাকে নিয়ে তো সেইভাবে আমরা কিছু জানি না। স্পেন্সার জনসন যে কি এবং কেন তাকে নেওয়া হয়েছে মিচেল স্টার্কের উপরে, কেন তার উপর কেকেআর ম্যানেজমেন্ট ভরসা রাখলো এবং আনরিক নর্চে যাকে ফার্স্ট চয়েস ছিল তাকে রিপ্লেস করে কি করে এই স্পেন্সার জনসনকে ফার্স্ট ইলেভেনে ভাবা হচ্ছে, সেটা তার রিসেন্ট টি টোয়েন্টি পারফরমেন্স দিয়ে তিনি বুঝিয়ে দিচ্ছেন। সম্প্রতি পাকিস্তান অস্ট্রেলিয়া সফরে গিয়েছিল এবং সেখানে তিন ম্যাচের যে টি টোয়েন্টি সিরিজ হয়েছিল তাতে আট উইকেট নিয়েছিলেন, যার মধ্যে একটা পাঁচ উইকেট হল আছে। অর্থাৎ টি টোয়েন্টিতে পাঁচ উইকেট নেওয়া মানে কার্যত সেঞ্চুরি করার সমান। ব্যাটিংয়ের ক্ষেত্রে সেঞ্চুরি আর বোলিংয়ের পাঁচ উইকেট দুটোকে ইকুইভ্যালেন্ট ধরা হয় এবং যেহেতু মাত্র চারটে ওভার পাওয়া যায়, তার মধ্যে পাঁচ উইকেট পাওয়া rare of the rare incident T twenty ক্রিকেটে, সেটা কিন্তু এই স্পেন্সার জনসন করে দেখিয়েছেন। কন্টিনিউয়াসলি একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশের আগুনে পেস বোলিং তিনি করতে পারেন এবং সব থেকে বড় কথা, পাকিস্তানের সঙ্গে ওই তিনটে টি টোয়েন্টি ম্যাচে তার বোলিং অ্যাভারেজ ছিল two for twenty four, five for twenty six এবং ওয়ান ফর টোয়েন্টি নাইন। অর্থাৎ গতবার মিচেল স্টার্ককে অত টাকা দিয়ে কেনার পর যেটা এক্সপেক্ট করা হয়েছিল তিনি ডেথ ওভারে গিয়ে বোলিংটা করবেন এবং তিনি সেই সেই জায়গাটায় রানটা চেক করবেন, কিন্তু প্রথম দিকে তিনি এত মার খেয়েছেন এবং যেভাবে ম্যাচগুলোকে তিনি কার্যত ডুবিয়ে দিচ্ছিলেন, সেই জায়গায় একসময় তাকে রিপ্লেস করে শ্রীলঙ্কার বোলারকে অবধি খেলাতে হয়েছিল। কিন্তু স্পেন্সার জনসন একটা জিনিস তিনি দেখিয়ে দিয়েছেন, তিনি যত মারই খান না কেন তিরিশের উপর রান নেবেন না।
আর সেই জায়গাতে যদি চার ওভারে একটা পেস বোলার এবং বিশেষ করে ডেথ ওভারে বল করা বোলার যদি সাড়ে সাতের নিচে ইকোনমি রাখতে পারেন, সেটা কিন্তু নিশ্চিতভাবে অনেকটাই কনফিডেন্স জোগাড় করবে। অর্থাৎ দেখা যাচ্ছে কেকেআর যে টিম সিলেকশন করেছে সেখানে ব্যাটিং ডেপথ কিন্তু প্রপার ব্যাটিং আট নম্বর অবধি থাকছে। এরপর নয় দশে হর্ষিত রানা এবং বরুণ চক্রবর্তী ব্যাটিংয়ে অনেকটাই আশ্বস্ত করছে। অন্যদিকে স্পেন্সার জনসন, যাকে যাকে নিয়ে সেইভাবে নাইট শিবিরের খুব একটা আশা নেই বা নাইট দল নাইট যারা সমর্থক তারা খুব একটা চেনেন না, তারা আগুনে পেস দিয়ে তিনি যে মিচেল স্টার্কের থেকে বেটার অপশন হতে পারে সেই ইঙ্গিত ক্রমশ দিয়ে যাচ্ছেন। ফলে সত্যি গতবারের চ্যাম্পিয়ন টিমের এইটটি পার্সেন্ট ধরে রাখা এবং যাদেরকে রিপ্লেসমেন্ট নেওয়া হিসেবে নেওয়া হয়েছে তাদের তাদের বেটার অপশন হিসেবে খুঁজে পাওয়া এবং সবথেকে বড় কথা দশ নম্বর অবধি ব্যাটিং টেল খুঁজে পাওয়া, কেকেআর কিন্তু এবার সত্যি সত্যি অন্য অনেক দলের ঘুম ওড়াতে পারে। আর তাই যারা ভাবছেন বা যারা বলছেন যে কেকেআর এর টিম এবার খুব একটা ভালো হয়নি, প্লে অফও হয়তো হবে না, দেখুন টি টোয়েন্টি খেলা কিন্তু বলা যায় না, শেষ বলে শেষ ওভারে অনেক কিছু চেঞ্জ হয়ে যেতে পারে। আগে থেকে একমাত্র বোকারাই এটা নিয়ে স্পেকুলেট করতে পারে, কিন্তু ব্যালেন্স টিম তৈরির ক্ষেত্রে এবং তার ব্যাকআপ তৈরির ক্ষেত্রে কেকেআর ম্যানেজমেন্ট যে মুন্সিয়ানা দেখিয়েছে, তাতে এবার নাইট ভক্তরা কিন্তু আশা করতেই পারেন চ্যাম্পিয়ন হবে কিনা পরের কথা, কিন্তু কেকেআর এর এই টিম প্লে অফে খেলার যোগ্যতা অন্তত রাখে। মন যায় আগামী দিনে কি পারফরমেন্স থাকে আমাদের নজর থাকবে, কিন্তু এই মুহূর্তে টিমের সিলেকশন হওয়ার পর নাইটরা যেভাবে আগুন ঝরাচ্ছেন তাতে অন্য দলের কিন্তু ঘাম ঝরতে শুরু করে দিয়েছে। কি বলবেন নাইটের এই রিসেন্ট পারফরমেন্স নিয়ে এবং টিমের এই ব্যালেন্সিং এবিলিটি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।